Pakistan in danger, operation sindoor 2.0 is loading. Army chief general Upendra Dwivedi কি বলেছে? Will erase from map, মানচিত্র থেকে মুছে যাবে কে? Pakistan. Won't exercise restraint, army chief warns Pakistan. এদিকে কি হচ্ছে পাক অধিকৃত কাশ্মীরে? সেখানেও কিন্তু শুরু হয়ে গিয়েছে। সাধারণ মানুষ কিন্তু এবার পাকিস্তানের আসিম munir, পাকিস্তানের শেহবাজ শরীফ তাদের বিরুদ্ধে গর্জে উঠছে। যখন আন্দোলন করতে আসছে সাধারণ মানুষ তাদের দাবি দাওয়া নিয়ে, আমাদের জল নেই, আমাদের বিদ্যুতের খরচ বেশি, আমাদের আলাদা রকমভাবে দেখা হয়, ইসলামাবাদ আমাদের রাজত্ব করে, আমাদের বঞ্চনা করা হয়, এই সমস্ত দাবি দাওয়া নিয়ে যখন তারা আন্দোলনে নামছে, রাস্তায় নামছে, তখন তাদের ওপেন ফায়ার করা হচ্ছে, ওপেন ফায়ার। শহীদ জুলফিকার আলী ভুট্টো তার নামাঙ্কিত সোনার পদক পাচ্ছেন কে? মহসিন নকভি। কেন? তার কারণ হচ্ছে ইন্ডিয়ার কাছ থেকে এশিয়া কাপ ছিনিয়ে নিয়ে তিনি পালিয়ে গেছেন। কি ভালো কথা, তার জন্য তাকে পুরস্কৃত করা হচ্ছে, the award. এটাই কারণ, ভাববেন না আমি এটা বানিয়ে বানিয়ে বলছি, এটাই কারণ। Hinting that the second version কিসের? Of operation sindoor. Operation সিন্দুরের সেকেন্ড ভার্সন আসতে চলেছে, pakistan মুছে যাবে ম্যাপ থেকে। কথায় বলে চোর পালালে বুদ্ধি বাড়ে, কিন্তু এক্ষেত্রে চোরও পালিয়েছে, বুদ্ধি কি বেড়েছে? একটু খতিয়ে দেখব। একদিকে আসিম munir আর অন্যদিকে আমাদের বাঘ। আজকে আলোচনা করব পাকিস্তানের বর্তমান অবস্থা নিয়ে। একটা সন্ত্রাসবাদী সংকট তো রয়েছে, সেখানে তারা সন্ত্রাসবাদকে লালন পালন করে, আমরা সকলেই জানি। তারও পাশাপাশি আজকাল pakistan সেই সমস্ত মন্ত্রীদের সোনার মেডেল দিচ্ছে, সেই সমস্ত ব্যক্তিদের বাহবা জানাচ্ছে, জাতীয় পুরস্কার দিচ্ছে, যারা ভারতের সঙ্গে ভালোভাবে আরও সুন্দরভাবে দুশ্মনী করতে পারবে। সম্প্রতি মহসিন নকভি, তিনি এসিসির চেয়ারম্যান, তিনি কি করেছেন আমরা জানি, সকলেই জানি। সূর্যকুমার যাদব তার কাছ থেকে এশিয়া কাপ নিতে চাননি এবং সেই কারণে তিনি সেই ট্রফি নিয়ে বাড়ি পালিয়ে গেছেন।
সেই মহসিন নকভিকে পুরস্কৃত করছে pakistan। এদিকে কি হচ্ছে? এদিকে পাক অধিকৃত কাশ্মীর, যাকে pakistan আজাদ কাশ্মীর বলে, আজাদ কাশ্মীর, আজাদ কাশ্মীর কেন বলে? আরে কাশ্মীর তো কাশ্মীর, আমাদের যে কাশ্মীর রয়েছে জম্মু কাশ্মীর, তাকে তো আমরা জম্মু কাশ্মীরই বলি, তাকে তো আমরা আজাদ কাশ্মীর বলি না। যে কাশ্মীর pakistan দখল করে রয়েছে তাকে আমরা পাক অধিকৃত কাশ্মীর বলি, কিন্তু তারা আজাদ কাশ্মীর বলে। কই আজাদ সিন্ধ তো বলে না, আজাদ খাইবার পাখতুনখোয়া তো বলে না, আজাদ বালুচিস্তান তো বলে না। তবে আজাদ বালুচিস্তান এই শব্দটা আপনারা আর কিছু দিনের মধ্যেই হয়তো শুনতে পারবেন, কারণ সেখানে যে বালোচ লিবারেশন আর্মি, যে বিপ্লবীরা pakistan আর্মির সঙ্গে সহাবস্থানে বিপ্লব করে চলেছে, বিদ্রোহ করে চলেছে, pakistan এর যে হুজ্জুতি তারা মানতে নারাজ, সেখান থেকে দাঁড়িয়ে মনে করা হচ্ছে খুব শীঘ্রই বালুচিস্তান আজাদ হতে চলেছে। তবে pakistan এই শব্দ ব্যবহার করবে না, এই শব্দ ব্যবহার করবে সেখানকার স্থানীয় বাসিন্দারা, আজাদ বালুচিস্তান। আজকে বালুচিস্তান নিয়ে কথা বলবো না, কিন্তু মাঝে মধ্যে আপনাদের মনে করিয়ে দেবো, বালুচিস্তানের অবস্থাটাও মনে করিয়ে দেবো। আপনারা জানেন কিছুদিন আগে খাইবার পাখতুনখোয়াতে কী হয়েছে। সেনাবাহিনী, pakistan এর সেনাবাহিনী সেখানে গিয়ে 8 রাউন্ড বোমা ফেলে এসছে, 8 রাউন্ড, এবং সাধারণ মানুষ মারা গেছে সেখানে। তারা কি বলছে? তারা টিটিপিকে মারতে চেয়েছিল, একটা তাদের কাছে, pakistan এর কাছে তারা জঙ্গি গোষ্ঠী, সেই টিটিপিকে মারতে গিয়ে সাধারণ মানুষদের বলি দিয়ে এসছে। আর এদিকে কি হচ্ছে পাক অধিকৃত কাশ্মীরে, সেখানেও কিন্তু শুরু হয়ে গিয়েছে। সাধারণ মানুষ কিন্তু এবার pakistan এর আসিম munir, pakistan এর শেহবাজ শরীফ, তাদের বিরুদ্ধে গর্জে উঠছে। দীর্ঘদিন যে লাঞ্ছনা, যে বঞ্চনা শিকার পাক অধিকৃত কাশ্মীর, আজ তারা সেই বিদ্রোহ, সেই প্রতিবাদ ফেটে পড়ছে। আর মার খাচ্ছে কারা? pakistan এর পুলিশ, সেনাবাহিনীর জওয়ানরা। সেখানে অ্যাকচুয়ালি তো তারা জওয়ান কিনা জানি না, তবে তারা মার খাচ্ছে পাক অধিকৃত কাশ্মীরে। এই সবই নিয়েই আমাদের এপিসোড আজ Ranakhetra এ, Pakistan in danger, operation sindoor 2.0 is loading. কেন লোডিং? operation sindoor 2.0 কেন লোডিং আপনাদের বলবো আজকের এই এপিসোডে। শুরুতে একটু পিওকের দিকে নজর রাখি, যেটা নিয়ে আপনাদের শুরু করলাম। কাশ্মীর is ours, মানে কাশ্মীর আমাদের। কে বলছে? POK turns battlefield at protesters clash with army, 12 dead. পিওকের সাধারণ মানুষ বলছে কাশ্মীর আমাদের, pakistan এর নয়। এই বলাতে সেখানে যুদ্ধক্ষেত্র তৈরি হয়ে গেছে। pakistan সেনাবাহিনী এসে সব কিছু সেখানে নামিয়ে দিয়েছে, সাধারণ মানুষের সঙ্গে লড়াই কর, সব সেনাবাহিনীরা সাধারণ মানুষের সঙ্গে লড়াই করছে। তাতে কি হয়েছে? 12 জন মারা গিয়েছে। Protesters clash with army, 12 death. POK violence, এই যে ছবি দেখছেন, প্রত্যেকেই সাধারণ মানুষ, সেখানকার স্থানীয় বাসিন্দা, তারা উড়ে এসে জুড়ে বসেনি। তারা কোনো আসিম munir নয়, তারা কোনো শেহবাজ শরীফ নয় যে শুধুমাত্র পাঞ্জাব প্রদেশের কয়েকটা সীমিত মানুষ তারা গোটা pakistan রাজত্ব করবে। এর প্রতিবাদেই তারা রাস্তায় নেমেছে। কিন্তু রাস্তায় নামতে কি হলো? 12 জন মারা গেল। The unrest in Pakistan occupied Kashmir, which entered its third day, saw Pakistani security forces opening fire and using tear gas to disperse the protesters. Tear gas পর্যন্ত ফায়ার করেছে। শুধু কি তাই, আরও কত কি করেছে। আপনারা ছবি দেখুন, সোশ্যাল মিডিয়া চলে যান, সেই সমস্ত ছবি পিওকেতে কি হচ্ছে আজকাল। এই যে ছবি, Pakistani security forces opening fire and using tear gas, এই সাধারণ মানুষের ওপরে টিয়ার গ্যাস নিক্ষেপ করছে, ওপেন ফায়ার করছে, তাতে 12 জন মারা গেছে। At least 12 civilians have been killed as Pakistani security force opened fire on protesters in Pakistan occupied Kashmir POK. যখন আন্দোলন করতে আসছে সাধারণ মানুষ তাদের দাবি দাওয়া নিয়ে, আমাদের জল নেই, আমাদের বিদ্যুতের খরচ বেশি, আমাদের আলাদা রকমভাবে দেখা হয়, ইসলামাবাদ আমাদের রাজত্ব করে, আমাদের বঞ্চনা করা হয়, এই সমস্ত দাবি দাওয়া নিয়ে যখন তারা আন্দোলনে নামছে, রাস্তায় নামছে, তখন তাদের ওপেন ফায়ার করা হচ্ছে, ওপেন ফায়ার। তাতে 12 জনের মৃত্যু হয়েছে, প্রাণ গিয়েছে 12 জনের। Which is witnessing one of its biggest unrest in recent years. সম্প্রতি এই দশকে এটি হচ্ছে সবথেকে বড় unrest, বিশৃঙ্খলা। The protest which started over the government's failure to meet 38 key demand. এই 38টা দাবি তারা রেখেছে। আজকে নয়, এই আন্দোলন তাদের অনেক দিন ধরে চলছে। আপনাদের শোনাবো সেই গল্প, আপনাদের বলবো। Have snowballed into a broader agitation against excess by the military, bringing the regional to a standstill. কেন চলছে আন্দোলন, কি আছে সেই 38 দফা দাবিতে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। Why thousands in POK are protesting? কেন হাজার হাজার মানুষ পাক অধিকৃত কাশ্মীরে প্রতিবাদ করছে, রাস্তায় নামছে, কি কারণে, কি তাদের দাবি? Inside the 38 point demands charter shaking Islamabad. Islamabad কাঁপছে, কাঁপছে ইসলামাবাদ। 38খানা দাবি শুনেই ইসলামাবাদ কাঁপছে, ভাবছে কি হবে এবার, পাক অধিকৃত কাশ্মীর হাতছাড়া হয়ে যাবে নাকি, ভারতের কাছে চলে যাবে নাকি? হতেই পারে, হতেই পারে, আজ নয় কাল পাক অধিকৃত কাশ্মীর তো ভারতেই আসবে, কারণ ভারতেরই তো জায়গা, এই কাশ্মীর তো ভারতেরই, পাকিস্তানের কবে হলো?
Pakistan occupied Kashmir witnessed one of its biggest waves of agitation in recent years as thousands of people across Muzaffarabad, Mirpur, Kotli, Rawalakot, Neelam Valley and other districts took to the streets. সবাই রাস্তায় নেমে গেছে এবং রাস্তায় আগুন জ্বলছে। কোন জায়গায় হচ্ছে না? মুজাফফরাবাদ, জম্মু কাশ্মীর, মিরপুর, কোটলি, রাউলকোট, নীলাম ভ্যালি, কাশ্মীরের এতগুলি জায়গা এখন জ্বলছে। সেখানকার সাধারণ বাসিন্দারাও মনে হয় সেখানে থাকতে পারছে না সেনাবাহিনীর অত্যাচারে। Shops and businessman were shut, public transport disappeared and the religion come to the standstill after the Awami Action Committee, ACC. এই আওয়ামী অ্যাকশন কমিটি, এই আওয়ামী অ্যাকশন কমিটি কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে লড়ছে। কি রয়েছে এই কমিটিতে, কারা রয়েছে, কি কারণে এই কমিটি তৈরি করা হয়েছে আপনাদের জানাবো। তার আগে বলি, এই যে শপস, দোকানদার, বিজনেসম্যান, তাদের সমস্ত দোকানের শাটার ডাউন, ব্যবসা বাণিজ্য বন্ধ, লাটে উঠে গেছে। কি হচ্ছে? প্রতিবাদ হচ্ছে। কেন প্রতিবাদ হচ্ছে? কারণ সেনাবাহিনী সেখানকার সাধারণ মানুষকে নির্বিচারে গুলি করছে, ওপেন ফায়ার করছে। An umbrella coalition of traders, lawyers and civil society groups called for a shutter. এই এসএসসির কথাই বলেছে। সেখানে তো বিভিন্ন বিভিন্ন পেশার মানুষজন রয়েছে, ব্যবসায়ীরা যেমন রয়েছে, আইনজীবীরা যেমন রয়েছে, সমাজসেবীরা যেমন রয়েছে, সেরকম বিভিন্ন মানুষরা রয়েছে। Shutter down and wheel jam strike, দোকান বন্ধ এবং চাকা জ্যাম, এই আন্দোলনে তারা শুরু করেছে এবং পথ অবরোধ শুরু করেছে কবে থেকে? 29 তারিখ থেকে, সেপ্টেম্বরের 29 এই সময়টা থেকে তারা শুরু করেছে। কিন্তু এসিসি কি? এই কমিটিটা কোথা থেকে এলো? Pok unrest explained, economic grievance fuel deadly protest and shutdown. কারা করেছে? এসিসি করেছে। এসিসির ফুল ফর্ম কি? আগেই বলেছি, Awami Action Committee. The current unrest has its roots in May 2023, মানে 2023। বললাম না, এই আন্দোলন, এই প্রতিবাদ আজকে এই প্রথম নয়। 29শে সেপ্টেম্বর শুরু হয়েছে ঠিকই, কিন্তু এই বছরই প্রথম নয়, এর আগেও শুরু হয়েছে। 2023 থেকে চলছে, 2023 মে মাস থেকে চলছে এই ধরনের বিশৃঙ্খলা পাক অধিকৃত কাশ্মীরে। সেই সময় কি হয়েছিল? When residents poured into the streets over soaring electricity bill and storage of subsidies flour, anger dependent over allegation of flour smuggling and government's failure to ensure basic supplies.
ন্যূনতম যেটা প্রতিদিনের চাহিদা, যা ছাড়া একটা সাধারণ মানুষের থাকা প্রায় যায় না, খাদ্য, বস্ত্র, বাসস্থান, জল তার মধ্যে রয়েছে, বিদ্যুৎ তার মধ্যে রয়েছে, খাবার দাবার রয়েছে তার মধ্যে। সেই ন্যূনতম চাহিদা, সেই ন্যূনতম বেসিক সাপ্লাইজ নেই, পাক অধিকৃত কাশ্মীরে নেই। By September that year, disparate grievance coalesced into an organized force. The JKJAAC, an umbrella platform, একটা ছাতার মতো প্ল্যাটফর্ম তৈরি করেছে। কারা? Of traders, civil society groups and activist. সমাজসেবী রয়েছে সেখানে, ব্যবসায়ীরা রয়েছে সেখানে, এবং কারা রয়েছে? সাধারণ মানুষরা রয়েছে। এই সবাইকে নিয়ে তৈরি হয়েছে JKJAAC। এর full form Jammu Kashmir Joint Awami Action Committee. এই জম্মু কাশ্মীর জয়েন্ট অ্যাকশন কমিটি কিন্তু pakistan সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে, প্রতিবাদ শুরু করেছে। কি কারণে শুরু করেছে প্রতিবাদ? কি তাদের দাবি দাওয়া? আগেই বলেছি 38খানা তাদের দাবি রয়েছে। The 38 points charter of demands, কি রয়েছে সেই দাবিগুলো, কি এলিমেন্টস অফ চার্টার ইনক্লুডেড? খুব সহজে আপনাদের বলে দিচ্ছি, প্রত্যেকটা দাবি তো এখানে বলা সম্ভব নয়। আমি যেগুলো একদম মেন দাবি, যে দাবিগুলো হয়তো পূরণ হয়ে গেল আন্দোলন উঠে যেতে পারে, প্রতিবাদ তুলে নিতে পারে, সেইগুলোই ফোকাস করছি আপনাদের, সেগুলোই জানাচ্ছি। যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, জল, পানীয় জল থেকে শুরু করে বিদ্যুৎ থেকে শুরু করে এবং চাল, ডাল, আটা, যেগুলো প্রতিদিনের জীবনযাপনে লাগে, সেই সমস্ত জিনিসপত্রের দাম যাতে হাতের নাগালের মধ্যে থাকে। নেই, পাকিস্তানেও নেই, পাক অধিকৃত কাশ্মীরেও নেই। সেখানে আটার দাম কত জানেন? চালের দাম কত জানেন? আলু পেঁয়াজ তো বাদই দিলাম। Protesters want cheaper flour, subsidies sugar and ghee and fairer electricity tariffs. যেটা বললাম, আটা, চিনি, ঘি এবং বিদ্যুতের বিল সবই হাই, অনেক অনেক দাম। কারা ব্যবহার করতে পারবে সেগুলি? কারা পারবে এত এত দাম দিয়ে? The central demands is access to electricity at cost from hydro power projects such as the Mangla Dam. Mangla Dam, যেখানে হাইড্রো পাওয়ার প্রজেক্ট রয়েছে, যেখান থেকে বিদ্যুৎ তৈরি হচ্ছে, গোটা পাকিস্তানে যেখানে বিদ্যুৎ যাচ্ছে, যেখান থেকে, যেখানে কাজ করে সাধারণ পাক অধিকৃত কাশ্মীরের বাসিন্দারা, অথচ সেই মাংলা ড্যাম থেকে তৈরি বিদ্যুৎ পাক অধিকৃত কাশ্মীরের সাধারণ বাসিন্দারা ব্যবহার করে অনেক অনেক বেশি টাকা দিয়ে, যেটা তাদের হাতে ধরাছোঁয়ার বাইরে। Which generates power locally but whose benefits, they argue, are diverted to Pakistan mainland. তারা বলছে পাকিস্তানের মেনল্যান্ডেই সুযোগ সুবিধা পৌঁছয়, তারা পায় না, তারা কম খরচে বিদ্যুৎ পায় না। অথচ এই হাইড্রো পাওয়ার প্রজেক্ট কোথায় রয়েছে? মাংলা ড্যাম, সেটা কোথায়? পাক অধিকৃত কাশ্মীরে। Abolition of refugee seats, scrapping of 12 legislative assembly seats reserved for Kashmiri refugees living in Pakistan. Resident says the seats diluted their own representations and allow Islamabad to retain political control over Muzaffarabad. কি হয়েছে? পাক অধিকৃত কাশ্মীরের বিধানসভায় 12খানা আসন রয়েছে, আরও রয়েছে, কিন্তু যে 12খানা আসন রয়েছে সেই 12খানা আসনে রিফিউজিরা প্রতিনিধিত্ব করে, মানে সেই যারা প্রতিনিধিত্ব করে তারা পাক অধিকৃত কাশ্মীরের বাসিন্দা নয়। তাহলে কোথাকার বাসিন্দা? তারা অবশ্যই পাকিস্তানের বাসিন্দা, যারা পাক অধিকৃত কাশ্মীরের বাসিন্দা নয়। পাকিস্তান থেকে এসে পাক অধিকৃত কাশ্মীরে তারা বিধানসভার সদস্য হয়ে যায়। এবং এর জন্য কি হচ্ছে, সাধারণ বাসিন্দারা কি বলছে? Resident says the seats diluted their own representation, মানে পাকিস্তানের প্রতিনিধিত্ব করে তারা, পাক অধিকৃত কাশ্মীরের প্রতিনিধিত্ব করে না। এটা কাদের অভিযোগ? সাধারণ বাসিন্দাদের অভিযোগ। তারা বলছে ইসলামাবাদ মুজাফফরাবাদে রাজত্ব কায়েম করতে চায়, যাতে মুজাফফরাবাদের সাধারণ মানুষ কোনো রকম তাদের দাবি দাওয়া তুলতে না পারে। এরপর আরও অনেক রয়েছে। Roll back of elite privilege, সেখানকার সাধারণ বাসিন্দারা বলছে যে তা সেখানকার কারা বেশি ফেসিলিটি পায়? পলিটিশিয়ান, বিউরোক্রেটস, জাজ, বিশাল বিশাল ফেসিলিটি পায় তারা। সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে, কোথায় আকাশ কোথায় পাতাল, সেই সমস্ত ফেসিলিটি দেওয়া যাবে না, তাদের কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া যাবে না। এটা অভিযোগ, এটা একটা দাবি। জুডিশিয়াল অ্যান্ড গভর্নমেন্টস রিফর্মস, আইন বিচার বিভাগীয় বিভাগে প্রচুর সমস্যা রয়েছে। সেখানকার সাধারণ বাসিন্দারা তাদেরকে যে কোনো রকমভাবে ফাঁসিয়ে দেওয়া হয়। ধরুন কিছু একটা ঘটনা ঘটলো, কোনো পাকিস্তানি কিছু ঘটনা ঘটিয়েছে, সেই ঘটনার দায়ে কোনো পাক অধিকৃত কাশ্মীরের বাসিন্দাকে তুলে নেওয়া হলো। পাকিস্তান পুলিশের এটাই কাজ, আর কি কাজ? ট্যাক্স রিলিফ, কর, তুমি যেখান থেকে সবজি নিয়ে যাচ্ছ, যেখান থেকে বিদ্যুৎ নিয়ে যাচ্ছ, যেখান থেকে জল নিয়ে যাচ্ছ, তুমি সেখানেই কর চাপিয়ে দিচ্ছ। উৎপাদন করছে যারা, তারাই কর দিয়ে কিনছে আবার, বুঝতে পারছেন? রোডস অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার, সেখানকার রাস্তাঘাট নেই, খুবই জঘন্য অবস্থা। কিন্তু পাকিস্তানে দেখে আসুন, পাকিস্তানের রাস্তাঘাটও খুব একটা ভালো নয়, কিন্তু যতটুকু উন্নয়ন হয় সবটাই কিন্তু ওই পাঞ্জাব প্রদেশে। বালুচিস্তানও খুঁজে পাবেন না, খাইবার পাখতুনখোয়াতেও খুঁজে পাবেন না, সিন্ধেও খুঁজে পাবেন না, আর পাবেন না জম্মু কাশ্মীরের এই পাক অধিকৃত কাশ্মীরে, এখানেও পাবেন না। এডুকেশন অ্যান্ড হেলথ, স্বাস্থ্য বলে কোনো ব্যাপারই নেই।
হসপিটাল রয়েছে হয়তো দু চারটে, আমাদের এখানে যেমন স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেরকম হসপিটাল রয়েছে। কিছু একটা হলে তাদের ইসলামাবাদে নিয়ে যেতে হয় রোগীদের। পাক অধিকৃত কাশ্মীরে পিওকেতে তাদের সেরকম কোনো স্বাস্থ্যসেবা নেই। এডুকেশন বলছে ফ্রি করতে হবে, তার মানে এডুকেশন ফ্রি নয়। সেখানকার সাধারণ মানুষ যারা বেড়ে উঠছে, ক্লাস 1, 2, 3-তে পড়ছে, তাদেরকেও টাকা দিয়ে পড়াশোনা করতে হয়, বুঝতে পারছেন? প্রাইমারি এডুকেশন সেটাও কিন্তু টাকা দিয়ে করতে হয়, সেখানে কিন্তু ফ্রি এডুকেশন নেই। সেই কারণেই ফ্রি এডুকেশনের দাবি তুলছে, ঠিক আছে? সেই কারণেই ফ্রি এডুকেশনের দাবি তুলছে। আর কি, এমপ্লয়মেন্ট অ্যান্ড জবস, কাজও নেই আর সেখানকার চাকরিও নেই। আরও বেশি করে তাদেরকে কাজ দিতে হবে, আরও বেশি করে তাদেরকে চাকরিতে নিয়োগ দিতে হবে, এমনটাই তাদের দাবি। এছাড়াও রয়েছে housing and relief project, agriculture and water, এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, বোঝাই। Fairer policies to support farmers along with measures to ensure local communities benefit from hydropower and water resource that currently flow to Pakistan's national grid. Pakistan এর যে ন্যাশনাল গ্রিড রয়েছে, যে হাইড্রো পাওয়ার, যে ওয়াটার রিসোর্স, সবটাই কিন্তু পাকিস্তানিরা ভোগ করে। পাক অধিকৃত কাশ্মীরের বাসিন্দাদের জন্য কিছুই নেই। এমনকি সেখানকার চাষিরা, সেখানকার কৃষকরা যে ধান চাষ করে, যে গম চাষ করে, সেই চাষেরও কিন্তু জল সাপ্লাই দিতে পারে না pakistan. সেই জন্যই তারা বলছে সেখানকার চাষিদের অন্তত দেখা হোক, তাদেরকে জল অন্তত সাপ্লাই দেওয়া হোক। কয়েকটা দাবি আপনাদের সামনে তুলে ধরলাম, আরও অনেক রয়েছে, 38খানা দাবি রয়েছে। এখানে একটা খবর আজই ছাপা হয়েছে, আরও অনেক দাবি রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম না। দেখুন, এনডিটিভি ওয়ার্ল্ড একটা খবর ছেপেছে, Pakistan government protesters sign agreement to end protest in POK. নাকি তারা একটা এগ্রিমেন্টে সাইন করেছে যে পাক অধিকৃত কাশ্মীরে এবার অচলাবস্থা কাটবে, স্থিরাবস্থা ফিরবে। The protesters had issued a charter of 38 points urging the authorities to accept them or they would take to the roads, which is they did eventually. মানে কর্তৃপক্ষ 38 দফা দাবি নাকি মেনে নিয়েছে। ভাবুন, যাক মেনে নিলে ভালো, খুব ভালো, মেনে নিলেই ভালো, কিন্তু কিভাবে মানলো, কেন মানলো সেটাও আপনাদের বলবো। এই খবরটা দেখুন, টাইমস অফ ইন্ডিয়া। বলছিলাম না শুরুতে, যারা ভারতকে আরও বেশি করে দুর্মুষ করতে পারবে, মানে দেখাবে বিশ্বের নজরে, Pakistan এর আসিম munir কে দেখাবে, শেহবাজ শরীফকে দেখাবে যে দেখুন আমি ভারতের সঙ্গে এই করে এসেছি, তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। শকিং। মহসিন নকভি চেনেন এই লোকটা, এই লোকটা এসিসির চেয়ারম্যান, এই লোকটা পিসিবি pakistan ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট এবং সেখানকার স্বরাষ্ট্রমন্ত্রী। কি হয়েছে? Mohsin Naqvi to receive top national honour for snubbing India Asia Cup trophy. Mohsin Naqvi, Pakistan interior minister and cricket chief, is set to receive the Shaheed Zulfikar Ali Bhutto excellence gold medal. Shaheed Zulfikar Ali Bhutto তার নামাঙ্কিত সোনার পদক পাচ্ছেন কে? মহসিন নকভি। কেন? তার কারণ হচ্ছে ইন্ডিয়ার কাছ থেকে এশিয়া কাপ ছিনিয়ে নিয়ে তিনি পালিয়ে গেছেন। কি ভালো কথা, তার জন্য তাকে পুরস্কৃত করা হচ্ছে। The award, এটাই কারণ, ভাববেন না আমি এটা বানিয়ে বানিয়ে বলছি, এটাই কারণ। আমাদের এখানে পুরস্কৃত করা হয় কিসের জন্য? কোনো শিল্পী তার শিল্পকলা প্রদর্শিত করেছে, কোনো গায়ক তার গান খুব ভালো গান হয়েছে, কোনো ডান্সার তিনি সারা জীবন ধরে নৃত্যশিল্পে তার শিল্পকে উৎসর্গ করেছে, তাদেরকে পুরস্কার দেওয়া হয়। আমাদের এখানে কারা পুরস্কার পায়? যারা সেই ক্ষেত্রে একদম সর্বোচ্চ, সেই জন্য পুরস্কার দেওয়া হয়। আমাদের এখানে যদি সূর্যকুমার যাদবকে পুরস্কার দেওয়া হয় তাহলে এই কারণে দেওয়া হবে তিনি এশিয়া কাপ জিতেছেন এবং সেই দলের অধিনায়ক ছিলেন তিনি। একটা স্বীকৃতি, যে কাজটা তিনি করেছেন, যে অ্যাচিভমেন্ট তিনি করেছেন, তার জন্য তার একটা পুরস্কার প্রাপ্য। কিন্তু এনার অ্যাচিভমেন্ট কি? এনার achievement snubbing India Asia Cup trophy, এটা এনার অ্যাচিভমেন্ট। তিনি ট্রফি নিয়ে পালিয়ে গেছেন, এই কারণে তাকে পুরস্কার দেওয়া হচ্ছে। The award recognise his principal stands during the Asia Cup final trophies hand over, where he retained the trophy after Indian players refused to accept it. নাকি ইন্ডিয়ান প্লেয়ার সেটা নিতে অস্বীকার করেছে? না, ইন্ডিয়ান প্লেয়াররা এনার কাছ থেকে নিতে অস্বীকার করেছে, কাপ নিতে অস্বীকার করেনি। বলেছে এনার হাত দিয়ে নেব না, কারণ এনার হাতে ভারতীয়দের রক্ত লেগে আছে, রক্ত, যার হাতে রক্ত লেগে আছে ভারতীয়দের, তার হাত থেকে কখনো কোনো রকম পুরস্কার নেওয়া যাবে না, এমনটাই বলেছিলেন সূর্যকুমার যাদব। এবং তার জন্য তার যে স্ট্যান্ড, প্রিন্সিপাল স্ট্যান্ড, বুঝতে পারছেন, বিশাল বড়, বিশাল বড় কিছু করে ফেলেছে পাকিস্তানিদের কাছে। কি কি কারণে? তার কারণ হচ্ছে তিনি এশিয়া কাপ ছিনিয়ে নিয়ে পালিয়ে গেছেন, সেই কারণে তাকে Shaheed Zulfikar Ali Bhutto excellence gold medal দেওয়া হবে, সোনার পদক। এ সমস্ত পাকিস্তানেই সম্ভব। ভারতে দেখেছেন এরকম ছবি কখনো পাবেন? কোনোদিনও পাবেন না। তো শেষমেশ একটা খবর আপনাদের দিয়ে রাখি, এনডিটিভি করেছে, আরও অনেকেই করেছে খবরটা।
আমাদের নায়ক Upendra Dwivedi, army chief general Upendra Dwivedi কি বলেছে? Will erase from map, মানচিত্র থেকে মুছে যাবে কে? Pakistan. Won't exercise restraint, army chief warns Pakistan. If Pakistan wants to retain its place in geography, then it must stop state-sponsored terrorism, said Army Chief General Upendra Dwivedi. কি বলেছেন? যদি pakistan ভূগোলে থাকতে চায়, মানে মানচিত্রে থাকতে চায়, তাহলে তাদের এই স্টেট স্পন্সর টেররিজম বন্ধ করতে হবে। যেভাবে একটা দেশ সন্ত্রাসবাদকে লালন পালন করে সেটাকে বন্ধ করতে হবে। যদি বন্ধ করতে পারে তাহলেই সে টিকে থাকবে, না হলে মানচিত্র থেকে মুছে যাবে pakistan. কি বলছে? India has issued a fierce warning to Pakistan. Stop supporting terrorism or lose your geographical presence. যদি তোমার ভৌগোলিক অবস্থান বজায় রাখতে চাও তাহলে সন্ত্রাসবাদকে মদত দেওয়া বন্ধ করো। সরাসরি হুমকি Pakistan কে ভারতের, বন্ধ করো সন্ত্রাসবাদকে মদত দেওয়া বন্ধ করো, না হলে মুছে যাবে, ভূগোল থেকে আপনি মুছে যাবেন। আসিম munir মুছে যাবেন, শেহবাজ শরীফ মুছে যাবেন, কিছু বলার নেই। If Pakistan wants to retain its place on the map, it must stop state sponsored terrorism. একই কথা Army Chief General Upendra Dwivedi has said, warning the western neighbor known for its deep state backing of terror masters. কি বলছে? প্রতিবেশী দেশ, সেই জন্য সাবধানবাণী দিতেই হয়। সেই সাবধানবাণী তিনি দিয়েছেন, যদি স্টেট স্পন্সর টেররিজম বন্ধ না করো তাহলে কিন্তু deep state backing of terror masters তারা তৈরি করছে, ভূগোল থেকে মুছে যাবে। Speaking at an army post in Rajasthan, Anugarh, General Dwivedi said the Indian forces won't show any restraint this time, hinting that the second version of Operation Sindoor would not be far away if Islamabad refused to stop exporting terror. যদি তুমি এই জঙ্গিপনা রপ্তানি করা বন্ধ না করো, দরকার নেই ভারতের, তো দরকার নেই কোনো রকম জঙ্গি হামলার দরকার নেই, কোনো রকম সন্ত্রাসবাদের দরকার নেই ভারতের। তোমরা পাঠাও বারবার। পেহেলগামে কি হয়েছিল, আসিম munir কি বলেছিল, তার পরে পরেই কি দেখলাম আমরা পেহেলগামে। এ তো আজ জলের মতন পরিষ্কার যে আসিম munir সন্ত্রাসবাদের হামলা তিনিই করিয়েছিলেন। এবার এইগুলো যদি বন্ধ না হয় তাহলে কিন্তু hinting that the second version কিসের, অফ operation sindoor, operation সিন্দুরের সেকেন্ড ভার্সন আসতে চলেছে, pakistan মুছে যাবে ম্যাপ থেকে। সত্যি কি তাই? কতদিনে সেই জিনিসটা আসবে আমরা দেখব। আমরা তো সকলেই দেখতে চাই pakistan মুছে যাবে ম্যাপ থেকে।
শুরুতে যেভাবে করেছিলাম, operation sindoor 2.0 is loading, আর একটুখানি বাকি। যদি এইভাবে সন্ত্রাসবাদের আপনারা মদত দেন, পাক অধিকৃত কাশ্মীরকে দখল করে নিয়ে সেখানকার সাধারণ বাসিন্দাদের আপনারা গুলি করে মারেন, ওপেন ফায়ার করেন, তাহলে কি করবে ভারত? চুপচাপ বসে বসে দেখবে নাকি? হ্যাঁ, আপনি ভারতের এশিয়া কাপ চ্যাম্পিয়ন, সেই কাপ নিয়ে চলে গেছে মহসিন নকভি, আপনি তাকে গোল্ড মেডেল দিচ্ছেন, সোনার পদক, কি করবে ভারত? চুপ করে বসে থাকবে নাকি? আপনার নাটক দেখবে বসে বসে? তাই এখনও সময় আছে, পাল্টে যান, শুধরে যান। যদি দেশটাকে দেশ বলে আপনারা মান্যতা দিতে চান, সাধারণ বাসিন্দাদের কাছে আপনারা পাকিস্তানকে একটা সুন্দর দেশ হিসেবে মান্যতা দিতে চান, তাহলে ভুলে যান সন্ত্রাসবাদী কার্যকলাপ, ভুলে যান, একটু ভালোভাবে বাঁচার চেষ্টা করুন, তাহলে হয়তো আগামী দিন সুন্দর হতে পারে। না হলে operation sindoor 2.0 is loading. Joy Hind, Vande Mataram.